সময় ও পরিস্থিতি মানুষের সৃষ্টিশীলতা ও উদ্ভাবনী শক্তিকে জাগ্রত করেছে যুগের পর যুগ। প্রয়োজনই মানুষের জীবনে নিয়ে এসেছে নতুনত্ব। একটা সময় ছিল যখন মানুষ গরু মহিষ দিয়ে ঘানিতে সরিষার তেল ভাঙত, কেউ ব্যক্তিগত প্রয়োজনে অথবা কেউ অল্প কিছু আয়ের আশায়। আর যাদের গরু বা মহিষ কেনার সামর্থ্যটুকু ছিল না, তারা নিজেরাই ঘানি টানত দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করার মাধ্যমে। কিন্তু পরিস্থিতি এখন পাল্টেছে, চারদিকে আধুনিকতার ছোঁয়া। বর্তমানে প্রয়োজনীয়তা এবং আধুনিকতার সমন্বয়ে নতুন নতুন যন্ত্র আবিষ্কার হচ্ছে। তেমনি অটোরিকশা দিয়ে ঘানি বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন জামালপুর সদর উপজেলার এক ভূমিহীন কৃষক মিলন মিয়া। একসময় সিএনজি অটোরিকশা চালিয়ে সারাদিনে যা আয় হতো তা দিয়ে চলত মিলন মিয়ার সংসার। সিএনজি যেহেতু ঝুঁকিপূর্ণ একটি যানবাহন, প্রতিনিয়ত সিএনজি দুর্ঘটনা দেখে একটা সময় তিনি চিন্তা করলেন তিনি আর সিএনজি চালাবেন না। একসময় তিনি সিএনজি বিক্রি করে বেকার হয়ে পড়েন। অন্যের জমিতে কাজ করে সংসার চালানো খুবই কঠিন হয়ে যাচ্ছিল মিলন মিয়ার। তখন এক প্রতিবেশীর পরামর্শে এবং ইউটিউব দেখে নিজেই বানিয়ে ফেলেন এই অটোরিকশার ঘানিটি।
আমি আগে করতাম মনে করুন সিএনজি চালাইতাম, সিএনজির আগে চালাইতাম ভ্যান গাড়ি। পরে কিছু পয়সা হইলো, কিছু লোন টোন করে সিএনজি কিনলাম, চালাইলাম এক, এক দুই বছর চালাইলাম। চালানোর পর সিএনজি রোডের অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট দেখিয়া জুত লাগে না, খুব খারাপ লাগে। পরে সিএনজি বেচে আমি এটা করছি। ছোট সময় দেখছি আমার বাবা মারা করতো, আমরা তো আমগর জাতি জাত ব্যবসা এটা, এটা আমগর পাড়ার সবাই করতো, আমরা ব্যাপারী যা লোক। সেইটা যে আমি দেখে এটা রাখছি যে এই ঐতিহ্যটা আমি কিভাবে রাখুন যা দইরে সেইটা ব্যবস্থা করে আমি
বলছিলেন মিলন মিয়া। এরপর আমরা তার কাছে আরো জানতে চাই তিনি কেন গরু দিয়ে তার এই ঘানি পরিচালনা করেন না।
গরু দিয়ে করি না। একটা গরু কিনবা গেলে ধরুন এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগে। তে একটা গরু দিয়া এই গাড়ি ঘুরাইলে তার পিছে মানুষ লাগে, দুই আড়াইশো টাকা খরচ হয় গরুর পিছে। পরে একটা গরু দুই আড়াই ঘন্টার উপরে ঘুরান যাবে না, গরুর জিরাইতে দেবে লাগবো, খাইতে দেবে লাগবো। তার ফলে আমি এই গাড়ি দিয়ে করলে আমি অনেক সুবিধা পাই, তাতে গাড়ি দিয়ে আমার খরচ কম, গরুর থেকে অর্ধেক খরচ।
মিলন মিয়ার এই ঘানিতে প্রতি পাঁচ কেজি সরিষা থেকে দেড় থেকে দুই লিটার পর্যন্ত তেল পাওয়া যাচ্ছে। আর প্রতিদিন সর্বোচ্চ দশ থেকে বারো লিটার পর্যন্ত তেল উৎপাদন করা যাচ্ছে। মিলন মিয়ার এই অটোরিকশার ঘানিকে এলাকার প্রতিটি মানুষ স্বাগত জানিয়েছেন এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন দর্শনার্থী এবং ক্রেতারা ভিড় করছে মিলন মিয়ার এই অটোরিকশার ঘানি দেখতে।